খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, গতকাল শুক্রবার জি সেভেন সামিটে যোগ দিতে ইতালিতে পৌঁছেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উল্লেখ্য, তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নিয়ে প্রথম বিদেশ সফরে মোদী পৌঁছেছেন ইতালিতে। জি সেভেন সামিটে আসর এবার ইতালিতে। ইতালি থেকে সে দেশের প্রধানমন্ত্রী জর্জিও মেলোনির আমন্ত্রণে সাড়া দিয়ে জি সেভেন আউটরিচ দেশ হিসেবে যোগ দিয়েছে ভারত। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সখ্যতা সর্বজনবিদিত। সেই প্রেক্ষাপটে আজ দুই রাষ্ট্রনেতার সাক্ষাৎ ঘিরেছিল বিশ্ব কূটনীতির নজর। এদিন গোটা দিনই জর্জিয়া মেলোনিকে দেখা যায় আমন্ত্রিত দেশ বিদেশের নেতা তাবর ব্যক্তিত্বদের করমর্দন না করে হাত জোড় করে নমস্কার করছেন। সেই একইভাবে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ভারতের প্রধানমন্ত্রীকেও হাত জোড় করে নমস্কার করেন। ইতালির প্রধানমন্ত্রীর এই নমস্কার গোটা দিন ধরে ছিল মিডিয়ার খবর। সোশ্যাল মিডিয়াতেও এই নিয়ে আলোচনা কম হয়নি। বহু নেটিজেন পোস্টে এই সাক্ষাৎকে মেলোডি মোমেন্ট বলে আখ্যা দিয়েছেন, যে আখ্যা বহুদিন আগে তার ও মোদির এক সেলফি ঘিরে দিয়েছিলেন খোদ ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। দক্ষিণ ইতালির আপুলিয়ার একটি বিলাসবহুল রিসর্টে এই জি সেভেন সম্মেলনের অনুষ্ঠান আয়োজিত হয়েছে। সেখানে ফ্রান্সের রাষ্ট্রনেতা এমানুয়েল ম্যাক্রো থেকে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনকরা সবাই উপস্থিত ছিলেন। চোখ ধাঁধানো প্রাকৃতিক সৌন্দর্যে ঠাসা টাওয়ার মোনিয়া এলাকায় এই সম্মেলন আয়োজিত হয়েছে এই ইতালিতে। জি সেভেন সম্মেলনের এই হাল এই হাই ভোল্টেজ আয়োজনে কূটনৈতিক দিক থেকে ভারতের উপস্থিতি বেশ তাৎপর্যপূর্ণ। তেরো থেকে পনেরোই জুন পর্যন্ত চলা এই সম্মেলনে চোদ্দোই জুনই যোগ দিয়েছেন নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার জি সেভেন আউটরিচ সামিটে যোগ দিয়েছিলেন ভারত। এদিকে সম্মেলনের ফাঁকে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক, ফ্রান্সের এমানুয়েল ম্যাক্রোদের সঙ্গে পরপর ঝোড়ো বৈঠক সেরে নেন নরেন্দ্র মোদী। মোদীর বৈঠক এদিন হয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির সঙ্গে। তারা একে অপরকে আলিঙ্গনও করেন। উল্লেখ্য, ইউক্রেনের রুশ আগ্রাসন ও যুদ্ধের পরবর্তী সময়ে ভারত ও ইউক্রেনের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে এই দুই দেশের রাষ্ট্রপ্রধানের সাক্ষাৎকার বেশ তাৎপর্যপূর্ণ। রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক, তার প্রেক্ষাপটে জেলেন্সকি মোদী সাক্ষাৎও গুরুত্ব পেয়েছে বলা যেতেই পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।